মামা ঘুমান রাত্রিবেলা, মুখটা খানিক হাঁ করে। কালকে রাতে ঢুকলো মুখে নেংটি ইঁদুর ধাঁ করে। ঘুম ছুটে যায় অমনি মামার, মামিও ওঠেন তৎক্ষণাৎ। কাণ্ড শুনে বলেন মামি, কি করা যায়, গভীর রাত। বুদ্ধি খেলে মামির মাথায়, তুড়ি মেরে তোলেন হাই। সুতোয় বেঁধে মামার নাকে রুটি দিলেন ঝুলিয়ে তাই। রুটির গন্ধ পেলেই নেংটি আসবে ফিরে নির্ঘাতি। ঘুমেতে চোখ জড়িয়ে আসে, নিবিয়ে দিলেন তাই বাতি। ঝুলিয়ে রুটি ঘুমন মামা মুখটি আবার ফাঁক করে। ঢুকলো এবার বিড়াল ছানা মামার মুখে তাক করে। ধরফড়িয়ে ওঠেন মামা, গলার আওয়াজ বড্ড ক্ষীণ। ঘুমের ঘোরে বলেন মামি, ভয় পাওয়াটা অর্থহীন, বিড়াল গেছে মারতে ইঁদুর, যাচ্ছ কেন ঘাবড়িয়ে? দেখবে মেনি আসবে ফিরে নেংটিটাকে সাবড়িয়ে।